দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাসেতে আছি। দেখুন আমি এখানে বসে আছি, এখন গাড়ি যাচ্ছে না, যখন চলবে তখন আপনাদেরকে ভিউ দেখাবো, এই পাহাড় এগুলোর ভিউ দেখাবো। তো ভিডিওর পাশে থেকো। গাড়িটা চলা স্টার্ট দিয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িটা চলা স্টার্ট দিয়েছে। এখানে অনেক অনেক বস্তু দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন ব্রিজে উঠেছি আমি, এই যে দেখুন আমি একটা ব্রিজে উঠেছি। এই ব্রিজের তল দিয়েও রাস্তা আছে। দেখতে পাচ্ছেন। তো ভিডিওর পাশে থেকেও লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আপনাদেরকে দেখাবো আশেপাশের ভিউগুলো দেখাবো এবং পাহাড় পর্বত এগুলো দেখাবো।